ভারত সরকার অবৈধ রোহিঙ্গাদের শনাক্ত করে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া পূর্ণ উদ্যমে শুরু করেছে এবং এই মুহূর্তে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও নিরাপত্তা সংস্থাগুলোর মূল লক্ষ্য হল জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা। ভারতের সুপ্রিম কোর্টে চলা Mohammad Salimullah versus Union of ইন্ডিয়ার মামলায় কেন্দ্র সরকার লিখিত হলফনামা দিয়ে জানিয়েছে যে ভারতে বসবাসরত রোহিঙ্গা শরণার্থী নয়, বরং অবৈধ অনুপ্রবেশকারী। সরকারের বক্তব্য, তারা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এবং তাদের দেশে থাকার কোনো মৌলিক অধিকার নেই। সরকার আদালতকে জানিয়েছে যে তাদের ফেরত পাঠানোর নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে ভারতের অভ্যন্তরে চলতে থাকা অবৈধ অভিবাসনের বিরুদ্ধে এটি সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় এবং কঠোর পদক্ষেপ। ভারতের বিভিন্ন রাজ্যে লুকিয়ে থাকা রোহিঙ্গা এবং অবৈধ বিদেশি নাগরিকদের খুঁজে বের করতে যে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হয়েছে, তার মূলে রয়েছে দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তার উপর ক্রমবর্ধমান হুমকি। সম্প্রতি জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ভারতের এই পদক্ষেপের সমালোচনা করে একটি রিপোর্ট পেশ করেছেন, যেখানে রোহিঙ্গাদের আটক এবং ফেরত পাঠানোকে মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করা হয়েছে। কিন্তু ভারত সেই রিপোর্টকে সরাসরি প্রত্যাখ্যান করে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই রিপোর্ট একপেশে, ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দ্ব্যর্থহীন ভাষায় বলেছে, যারা বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশ করেছে তারা শরণার্থী নয়, তারা অবৈধ অনুপ্রবেশকারী। রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করতে এবং দেশের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে অবৈধদের শনাক্তকরণ ও ডিপার্টেশন বা ফেরত পাঠানো একটি স্বাভাবিক এবং আইনি প্রক্রিয়া। ভারতের এই কঠোর অবস্থানের পেছনে রয়েছে দীর্ঘদিনের পুঞ্জীভূত নিরাপত্তা ঝুঁকি, জনসংখ্যাগত কাঠামোর পরিবর্তন এবং সীমান্তে অপরাধ চক্রের বিস্তার। বর্তমানে দিল্লি, জম্মু, হায়দ্রাবাদ এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে চিরুনি অভিযান চালানো হচ্ছে, যার মাধ্যমে অবৈধদের চিহ্নিত করে ডিটেনশন সেন্টারে পাঠানো হচ্ছে এবং সেখান থেকে আইনি প্রক্রিয়া শেষে মিয়ানমারে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। রোহিঙ্গাদের ভারতে প্রবেশের বিষয়টি এখন আর কেবল সীমান্তবর্তী জেলাগুলোর সমস্যা নয়, বরং এটি একটি জাতীয় সংকটে পরিণত হয়েছে। গোয়েন্দা তথ্য উঠে এসেছে যে এই অনুপ্রবেশের প্রক্রিয়াটি অত্যন্ত সুসংগঠিত এবং এর সঙ্গে জড়িয়ে আছে আন্তর্জাতিক মানব পাচারকারী চক্র। মিয়ানমারের রাখাইন প্রদেশ থেকে পালিয়ে যাওয়া রোহিঙ্গারা প্রথমে বাংলাদেশের কক্সবাজারের ক্যাম্পগুলোতে আশ্রয় নেয়। সেখান থেকে দালাল চক্রের মাধ্যমে তারা ভারতের অরক্ষিত সীমান্ত পয়েন্টগুলো ব্যবহার করে। বিশেষ করে ত্রিপুরা, মিজোরাম, আসাম এবং পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ ও মালদা সীমান্ত দিয়ে তারা ভারতে প্রবেশ করে। বিস্ময়কর বিষয় হলো, সীমান্ত অতিক্রমের পর তারা সীমান্তবর্তী এলাকায় থেমে থাকে না, বরং দালালদের সহায়তায় তারা ছড়িয়ে পড়ছে ভারতের মূল ভূখণ্ডের বড় বড় শহরগুলোতে। জম্মু, দিল্লি, হায়দ্রাবাদ, জয়পুর, এমনকি বেঙ্গালুরুতেও এখন রোহিঙ্গাদের বড় বড় বস্তি বা ক্লাস্টার গড়ে উঠেছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে এই ছড়িয়ে পড়ার ধারণাটি কোনো সাধারণ অভিবাসন নয়, বরং এটি পরিকল্পিত। ভারতের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহরগুলোতে তাদের এই উপস্থিতি নিরাপত্তা সংস্থাগুলোর জন্য বড় মাথা ব্যথার কারণ। শুধু তাই নয়, এই অনুপ্রবেশকারীরা স্থানীয় অর্থনীতির উপর চাপ সৃষ্টি করেছে এবং স্থানীয় নাগরিকদের কর্মসংস্থানে ভাগ বসাচ্ছে, যা সামাজিক অস্থিরতার তৈরির একটি বড় কারণ হয়ে উঠেছে। এই রুটের প্রতিটি ধাপে অর্থের লেনদেন এবং এই স্থানে কিছু অসাধু চক্রের সহায়তা থাকার প্রমাণও পেয়েছে তদন্তকারী সংস্থাগুলো। এভাবেই জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। রোহিঙ্গাদের ভারতে অবস্থান এখন কেবল মানবিক এবং অর্থনৈতিক ইস্যু নয়, এটি সরাসরি জাতীয় নিরাপত্তার জন্য ভয়াবহ হুমকি হিসেবে চিহ্নিত করছে ভারত সরকার। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর একাধিক রিপোর্টে উঠে এসেছে, অবৈধভাবে বসবাসরত রোহিঙ্গাদের একটি বড় অংশ নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। এর মধ্যে সবচেয়ে উদ্বেগের বিষয় হলো মাদক চোরাচালান, বিশেষ করে ইয়াবা ও হেরোইন পাচারের সঙ্গে তাদের সরাসরি যোগসাজশ। এছাড়াও মানব পাচার, শিশুশ্রম এবং অবৈধ অস্ত্রের কারবারে তাদের ব্যবহার করা হচ্ছে। তবে নিরাপত্তার জন্য সবচেয়ে বড় অ্যালার্ম হলো তাদের জঙ্গি সংশ্লিষ্টতা। পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ISI এবং লস্কর-ই-তৈবার মতো জঙ্গি সংগঠনগুলো রোহিঙ্গাদের সফট টার্গেট বা সহজ হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং কাশ্মীরে অস্থিরতা তৈরি করতে রোহিঙ্গাদের রিক্রুট করার এবং স্লিপার সেল হিসেবে ব্যবহার করার প্রমাণ পেয়েছে NIA। দিল্লির জাহাঙ্গীরপুরী এবং হরিয়ানাপুর নুহ মোহাম্মদ অঞ্চলে সাম্প্রতিক সাম্প্রদায়িক দাঙ্গা ও অগ্নিসংযোগের ঘটনাগুলোর তদন্তে রোহিঙ্গাদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে জানিয়েছে তারা। তারা ভুয়া ভারতীয় পরিচয়পত্র তৈরি করে নিজেদের অস্তিত্ব গোপন করছে এবং স্থানীয় অপরাধী চক্রের সঙ্গে মিশে বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। তাই এখনই যদি এদের নিয়ন্ত্রণ করা না হয়, তবে ভবিষ্যতে ভারতের অভ্যন্তরীণ শান্তি ও স্থিতিশীলতা বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে বলে জানা গেছে। জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর প্রবল চাপ সত্ত্বেও ভারত তার আইনি অবস্থানে অটল রয়েছে। ভারতের এই অনড় অবস্থানের প্রধান আইনি ভিত্তি হল ভারত 1951 সালের রিফিউজি কনভেনশন বা 1967 সালের প্রোটোকলে স্বাক্ষরকারী দেশ নয়। অর্থাৎ আন্তর্জাতিক আইন অনুযায়ী ভারত কোনো বিদেশি নাগরিককে শরণার্থী হিসেবে আশ্রয় দিতে বাধ্য নয়। ভারতের নিজস্ব আইন ফরেনার্স অ্যাক্ট 1946 বলছে, বৈধ পাসপোর্ট বা ভিসা ছাড়া যে কেউ ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করলে তাকে অবৈধ বিদেশি হিসেবে গণ্য করা হবে। এই আইন সরকারকে ক্ষমতা দেয় যে কোনো অবৈধ অনুপ্রবেশকারীকে আটক করার, বিচার করার এবং তাদের নিজ দেশে ফেরত পাঠানোর। ভারত সরকার সুপ্রিম কোর্টে এবং আন্তর্জাতিক মঞ্চে বারবার স্পষ্ট করেছে যে মানবিকতার দোহাই দিয়ে জাতীয় নিরাপত্তাকে বিসর্জন দেয়া সম্ভব নয়। জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ার যখন অভিযোগ করেন যে ভারত রোহিঙ্গাদের জোরপূর্বক ফেরত পাঠাচ্ছে, তখন ভারত পাল্টা যুক্তি দেয় যে এটি রিফলমেন্ট বা জোরপূর্বক মৃত্যুর মুখে ঠেলে দেওয়া নয়, বরং এটি দুই দেশের সম্মতিতে আইনি রিপোর্টেশন বা প্রত্যাবাসন। ভারত সরকার আরও জানিয়েছে যে কিছু এনজিও এবং বিদেশি অনুদানপুষ্ট সংস্থা আদালতের মাধ্যমে এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে এবং রোহিঙ্গাদের ইস্যুকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। কিন্তু ভারতের সর্বোচ্চ আদালতও বিভিন্ন রায়ে উল্লেখ করেছে যে দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের প্রশ্নে সরকারের সিদ্ধান্তই চূড়ান্ত এবং অবৈধ অভিবাসীদের ভারতে বসবাসের কোনো মৌলিক অধিকার নেই। এছাড়াও বায়োমেট্রিক থেকে ডিপোর্টেশন পর্যন্ত মাঠ পর্যায়ের এই বিপুল সংখ্যক অবৈধ অভিবাসীকে শনাক্ত এবং ফেরত পাঠানোর প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং প্রযুক্তি নির্ভর। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে বিএসএফ, পুলিশ এবং গোয়েন্দা সংস্থাগুলো যৌথভাবে এক বিশাল অপারেশনাল ব্লুপ্রিন্ট বাস্তবায়ন করেছে। এই প্রক্রিয়ায় প্রথম ধাপ হলো বায়োমেট্রিক তথ্য সংগ্রহ। সন্দেহভাজন এলাকাগুলোতে গিয়ে রোহিঙ্গাদের আঙ্গুলের ছাপ এবং চোখের মণি স্ক্যান করে একটি কেন্দ্রীয় ডেটাবেস তৈরি করা হচ্ছে, যাতে তারা এক রাজ্য থেকে পালিয়ে অন্য রাজ্যে গিয়ে নতুন পরিচয় তৈরি করতে না পারে। দ্বিতীয় ধাপে চলছে নথিপত্র যাচাই অভিযান বা ডকুমেন্ট ভেরিফিকেশন। তদন্তে দেখা গেছে দালালদের মাধ্যমে হাজার হাজার রোহিঙ্গা ভুয়া Aadhaar card, PAN card, ration card এবং ভোটার আইডি তৈরি করেছে। প্রশাসন এখন এই ভুয়া নথিপত্রগুলো চিহ্নিত করে বাতিল করেছে এবং যারা এগুলো তৈরি করতে সহায়তা করছে তাদের বিরুদ্ধে মামলা করছে। তৃতীয় ধাপে যাদের অবৈধ হিসেবে নিশ্চিত করা হচ্ছে তাদের সাধারণ কারাগার থেকে সরিয়ে বিশেষ ডিটেনশন সেন্টার বা ট্রানজিট ক্যাম্পে রাখা হচ্ছে। সর্বশেষ ধাপে চলছে ডিপার্টেশন। মিয়ানমার সরকারের সঙ্গে কূটনৈতিক আলোচনার মাধ্যমে আটককৃত পরিচয় নিশ্চিত করা হচ্ছে এবং তারপর আনুষ্ঠানিকভাবে সীমান্তে তাদের মিয়ানমার কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হচ্ছে। এটি কোনো এলোমেলো প্রক্রিয়া নয়, বরং ধাপে ধাপে এবং সম্পূর্ণ আইনি কাঠামো মেনে এই অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। ভারত বলছে এটি একটি ভূরাজনৈতিক ষড়যন্ত্র, মানচিত্র বিতর্ক এবং আইএসআই ফ্যাক্টর রোহিঙ্গা ইস্যুটির সঙ্গে সম্প্রতি যুক্ত হয়েছে, যা ভারতের উদ্বেগকে আরও বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে বাংলাদেশে সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর কিছু উগ্রবাদী গোষ্ঠী সোশ্যাল মিডিয়ায় গ্রেটার বাংলাদেশ বা বৃহৎ বাংলার কাল্পনিক মানচিত্র প্রচার করছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম, যেখানে ভারতের আসাম, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে অন্তর্ভুক্ত করে দেখানো হয়েছে। ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন এটি কেবল একটি মানচিত্র নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ। পাকিস্তানি গোয়েন্দা সংস্থা এনএচআই এর দীর্ঘদিন ধরেই ভারতের চিকেন নেক করিডোর সহ শিলিগুড়ি করিডোরকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে জানিয়েছে ভারতীয় এই গণমাধ্যম। তারা বলছে এই পরিকল্পনায় রোহিঙ্গাদের ব্যবহার করা হচ্ছে ডেমোগ্রাফিক বা জনতান্ত্রিক পরিবর্তন আনার হাতিয়ার হিসেবে। উত্তর পূর্ব ভারতের সীমান্তবর্তী জেলাগুলোতে হঠাৎ করে মুসলিম জনসংখ্যার অস্বাভাবিক বৃদ্ধি এবং সেখানে রোহিঙ্গাদের বসতি স্থাপন এই ষড়যন্ত্রের ইঙ্গিত দেয়। গোয়েন্দা তথ্য অনুযায়ী ভারত বিরোধী শক্তিগুলো চাইছে রোহিঙ্গাদের মাধ্যমে সীমান্তে অস্থিরতা জিইয়ে রাখতে, যাতে ভারতের নিরাপত্তা বাহিনী সর্বদা ব্যস্ত থাকে এবং অভ্যন্তরীণ উন্নয়ন ব্যাহত হয়। ভারত সরকার বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে এবং এ কারণেই রোহিঙ্গাদের শনাক্তকরণ ও বিতাড়ন প্রক্রিয়াকে এখন আর সাধারণ প্রশাসনিক কাজ হিসেবে দেখা হচ্ছে না, বরং এটিকে জাতীয় অখণ্ডতা রক্ষার লড়াই হিসেবে বিবেচনা করা হচ্ছে। ভারত স্পষ্ট বার্তা দিচ্ছে যে মানবিকতার আড়ালে কোনো বিদেশি শক্তির ষড়যন্ত্র বা দেশের সার্বভৌমত্বের উপর আঘাত কোনোভাবেই বরদাস্ত করা হবে না।